চারিদিকে কামড়ানোর দাগ, তাহলে চারিদিকে কামড়া দেখুন, দেবী ঘর টট কিছু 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 নেই, সব ভাঙাচোরা হয়ে গেছে। কোন রাজ্যে আমরা বাস করছি চিন্তা করুন। তাহলে কি এটা বাংলাদেশ পরিণত হয়ে গেল? হ্যাঁ, এটা কি তাহলে বাংলাদেশে পরিণত হলো? আজকের মায়ের গায়ে বস্ত্র নেই।
সরস্বতী পুজো নিয়ে একেবারে একটা বিভ্রান্তিকর প্রচার চলছে। কোথাও কোনো সমস্যা নেই। একটি ধর্মের দিকে ইঙ্গিত করে বিজেপি যেটা চালাচ্ছে যে ওই ধর্মের কোনো ছাত্রনেতা পুজো করতে দিচ্ছে না, ওই ধর্মের মানুষ পুজো করতে দিচ্ছে না, সম্পূর্ণ মিথ্যা একটা কুৎসিত ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে।
75-150 বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদেরও কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানেরও কোনো। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সরস্বতী পুজো নিয়ে একটা বিভ্রান্তিকর প্রচার চলছে। একটা ধর্মের দিকে ইঙ্গিত করে সম্পূর্ণ মিথ্যা একটা ন্যারেটিভ চালানোর চেষ্টা করছে বিজেপি। একটা সম্পূর্ণ কুৎসিত জঘন্য সাম্প্রদায়িক গন্ধ লাগানো বিশ্রী ন্যারেটিভ বিজেপি তৈরি করতে চাইছে। ঠিক এই কথাই বললেন তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ। অর্থাৎ তিনি বলতে চাইছেন, বাংলা জুড়ে কোথাও সরস্বতী পুজো নিয়ে কোথাও ঝামেলা, মূর্তি ভাঙা বা সরস্বতী মূর্তি বিবস্ত্র করার মতো কোনো ঘটনা ঘটেনি। মানে যারা করছে সাম্প্রদায়িক তারা না, যারা বলছে তারা সাম্প্রদায়িক। এটাই একমাত্র কারণ যে জেহাদিরা এরকম করার সাহস পাচ্ছে, কারণ তারা জানে সরকার তাদের পাশে আছে। আর যারা হাত নাতে ধরা পড়ছে তাদের ক্ষেত্রে বলবে সবাই তো সমান না। চোখে আঙুল দিয়ে সত্যিটা দেখালেও এরা সেটা মেনে নেবে না, কারণ সব হিন্দুরা এক না। আমাদের মধ্যেই আছে সেকুলার হিন্দু, আর এমন হিন্দুরাও আছে যাদের খবরের সাথে কোনো সম্পর্কই নেই। অর্ধেকের বেশি হিন্দু জানেই না পশ্চিমবাংলার এসব ঘটনা।
পুজো হবে না, কোনো সম্পর্ক নেই। উল্টে হচ্ছে পুজো আমরা করব, এই জায়গায় করব, আর এদের বক্তব্য না, আমরা ওখানটা করব। তো এর উপর এটাকে কখনো এটাতে কি মানে হয় যে পুজো করতে দিচ্ছে না? কি আজব একটা সম্পূর্ণ কুৎসিত সাম্প্রদায়িক গন্ধ লাগানো বিশ্রী ন্যারেটিভ এই বিজেপি এবং বিরোধীরা তৈরি করতে চাইছে। এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই, কোথাও সরস্বতী পুজোর বাধা নেই, বরং বেশি উৎসাহে কাজ করছে। এবং অন্য ধর্মে বলে যাদের ইঙ্গিত করা হচ্ছে তারাও কিন্তু পুজোর এই যে উৎসবটা এর অন্যতম সংগঠক, তারাও সরস্বতী পুজোর আয়োজন, প্রদর্শনী, কলেজে সাজানো, এসবে যুক্ত। ফলে এগুলো একেবারে সর্বৈব মিথ্যা। লোককে তিলকে তাল এরকম একটা বাংলায় আছে, কিন্তু তিলটাও নেই, তালটার জন্ম দিচ্ছে এখন এই বিরোধীরা। যে কোথাও একটা সাম্প্রদায়িক রাজনীতির প্রেক্ষাপট তৈরি করার জন্য বিজেপি বা তাদের সমর্থক কর্মী, তাদের বন্ধু বান্ধবরাই একটা অ্যাটাক করে তারপর বলছে এই অ্যাটাক হয়েছে, মন্দিরে অ্যাটাক হয়েছে, ওই হয়েছে। কখনোই অ্যাটাক কাম্য নয়। মন্দির, মসজিদ, গির্জা, প্রার্থনার জায়গা, যে যে ধর্মের পবিত্র ধর্মস্থান, কোনো আক্রমণের কোনো প্রশ্ন নেই। তৃণমূল এসবে জড়ায় না।
মূর্তি ভাঙা।
কিন্তু এই ধর্ম নিয়ে কোথায় আক্রমণ, কোথাও মূর্তি ভাঙা, এগুলো নিজেরা করে যদি তৃণমূলকে আক্রমণ করা হয় বা এলাকাটাকে অশান্ত করার চেষ্টা হয়, তো পুলিশ পুলিশের কাজ করবে।
বলছি, হরিণঘাটায় আজকে পুলিশের ঘেরাটোপে প্রতিমা বিসর্জন করা হয়েছে। মানে এই শুভেন্দু অধিকারী পোস্ট করেছিলেন, হুঁশিয়ারি দিয়েছিলেন এই পুজোকে ঘিরে। তৃণমূল নেতারা হুমকি দিয়েছিল পুজো করতে দেবে না, এমনটা অভিযোগ করে।
আমি আবার বলছি, পুজো করতে দেবে না কথাটা সম্পূর্ণ ভুল। এটা সর্বৈব মিথ্যা। পুজো করতে দেবে না বা সরস্বতী পুজো হবে না, এই ঘটনা ঘটছে না। যে কোনো কোনো জায়গায় হয়েছে, এরা বলছে আমরা ওইখানটায় করব, ওরা বলছে আমরা ওইখানটায় করব। অর্থাৎ পুজো করতে দেব না নয়, পুজোটা হই হই করে হচ্ছে। তো তার সঙ্গে পুজো করতে দিচ্ছে না, সরস্বতী পুজো হচ্ছে না, এই ন্যারেটিভটা প্ররোচনা দেওয়ার জন্য বিজেপি তৈরি করছে। এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দেখুন, সব মিলিয়ে যদি কয়েক লক্ষ সরস্বতী পুজো বাংলায় হয়ে থাকে, তো তার মধ্যে 2 থেকে 3টিতে যদি এর সঙ্গে ওর মত পার্থক্য, তাও পুজো করা নিয়ে নয়, পুজোটা কোথায় করা, এরা বলছে আমরা এখানে করব, ওরা বলছে আমরা ওখানে করব, এই নিয়ে যদি কোথাও কোনো ঝগড়াঝাঁটি হয়ে থাকে, তার জন্য পুলিশ গেছে, সামলে দিয়েছে। ফলে এর সঙ্গে পুজো হতে দেওয়া হচ্ছে না, গেল গেল রব, এগুলো একেবারে তৈরি করা, কৃত্রিম। আমি আবার বলছি, আগে তিল থেকে তাল হতো, এখন শূন্য থেকেই তাল আসছে, ম্যাজিকের মতো। হাত ঘুরিয়ে তাল, তিল থেকেও তাল আর হচ্ছে না, এখন শূন্য থেকে তাল, গল্প তৈরি হচ্ছে। এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।